তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমি এখন পদ্মা সেতুর উপরে আছি। আপনাদেরকে পদ্মা সেতু, যারা এখনো পদ্মা সেতু আসতে পারেন নাই, দেখেন নাই, তাদের জন্য আমার এই ভিডিওটা, এই লাইভটা। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসলে আমি অনেক ব্যস্ততার মাঝেও চেষ্টা করি সবসময় ইউটিউবে অ্যাক্টিভ থাকার জন্য। তারপরও মাঝে মাঝে গ্যাপ হয়ে যায়। ইনশাল্লাহ আমি সবসময় আছি, আপনাদের পাশে থাকবো। আমি বরাবর সময় বলে আসছি, আমি আছি সবসময় আপনাদের পাশে। তো আমার যারা আমার লাইভটা দেখতেছেন, তাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমি সবসময় চেষ্টা করি আমার চ্যানেলে ইসলামিক ভিডিওগুলো আপলোড করার জন্য। আমি যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো হেদায়েতের জন্য। আপনারা ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কারণ ইসলামের পথে যদি আপনি বিন্দু পরিমাণও সময় দিতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হয়তো এই ইসলাম প্রচার করার উসিলায় আপনাকে আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারে। সবাই থাকবেন আমার পাশে, আমিও আছি আপনাদের পাশে। বন্ধুরা, এখন পদ্মা সেতু ভ্রমণ করেন, পদ্মা সেতুর উপরে আমি আছি, পদ্মা সেতু আপনারা দেখুন।